النار وأدخل الجنة فقد فاز. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু মহব্বতের সাথে পড়ি, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হে রাসূল, বুঝি নাই আমি রেখেছ বেঁধে মরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। হে রাসূল, বুঝি না বেঁধে মরে কোন সুতোয়। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসিয়া বিবি খেলে প্রেমের খেলা, ফেরাউন দে তারে নানান জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জীবনে কিছুই চাওয়ার নেই তো আর, আমার জীবন আমার মরণ সবই তোমার। আমার জীবন আমার মরণ সবই তোমার। এই দুনিয়ায় আছি তোমার দয়াতে, তোমায় ছাড়া শান্তি পাই না কিছুতে। তুমি ছাড়া নেই হৃদয়ে কেউ তো আর। আমার জীবন আমার মরণ সবই তোমার, আমার জীবন সবই তোমার। একটু চিৎকার দিয়ে বলেন মারহাবা। দক্ষিণ দাইনুর কনছকুড়ী জামে মসজিদের উদ্যোগে ষষ্ঠম বার্ষিকী তাফসিরুল কুরআন মাহফিল অধ্যকার আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব জনাব মোহাম্মদ তফাজ্জল হোসেন দাইনুর কনছকুড়ী, প্রধান অতিথি জনাব মোহাম্মদ মোকাররম হোসেন, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট এলাকার দিন দরদি ভাইয়েরা, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহামুনি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এশারের নামাজের পরে যে সময় আরামের বিছানায় থাকার কথা, সেই মুহূর্তে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল আর মঞ্জুর করে জান্নাতের বাগানের ফুল হওয়ার তৌফিক দিলেন। সকলে খুশি না বেজার? আমার সাথে কথা বলতে হবে, খুশি না বেজার? খুশি থাকলে যে মহান রব আমাদেরকে আসার তৌফিক দিলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে জবান খুলে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অনেক ভাই এখনো বাইরে আছেন, তারা মাইকে আগে শুনবেন হুজুরের কণ্ঠ আছে কিনা। এজন্য কিছু কণ্ঠের পরিচয় দিলাম, গজল দিয়ে কিছু কিছু মানুষ চলে আসতেছে, দেখতেছি এখন, মানে কণ্ঠ শোনার জন্য আসছে, বুঝছেন তো।
কণ্ঠ যা আছে সব উজাড় করে দিব আজকে ইনশাআল্লাহ। আমি আপনাদের এলাকার সন্তান, সকলেই কেমন আছেন বলেন তো? আলহামদুলিল্লাহ। যতক্ষণ থাকবেন কথা বলতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। দেখি দেখি তিনি বলছেন, তিনি আরো বলেছিলেন, আমাদের আলেমদেরকে যারা মৌলবাদী বলো, নাস্তিকেরা আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি, আর তোমরা নাস্তিকেরা তোমরা আগায় আছো। পাতা খাও, কোনো সমস্যা নেই, কিন্তু সেখান থেকে যদি বারবার ভ্যাকসি মারো, ষোলো কোটি মুসলমান গাছের গোড়া ধরে এক ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বি। কোটি মুসলমান পাঁচে আগস্ট এমন ভাবে ঝাঁকুনি দিয়েছে, ওই নাস্তিক বেঈমান মিলি কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা, ঠিক কিনা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের বড় বড় কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালা। বিগত পনেরোটি বছর সব থেকে নির্যাতিত হয়েছে মাজলুম আলেমরা, কথা কোন ঠিক কিনা? আল্লামা মামুনুল হককে জেলখানায় ভরা হয়েছিল হাতে পায়ে বেড়ি পরিয়ে। আল্লামা সাইদিকে তেরোটি বছর ধরে তারা জেলখানার মধ্যে ভরে কষ্ট দিয়েছে, তবুও তাদের শান্তি হয় নাই। শেষে তারা ইনজেকশনের মধ্যে বিষ মিশিয়ে তাকে শহীদ করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? তারা মনে করেছে এক সাইদিকে তারা মারবে, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দিবে, কিন্তু তারা জানে না এক সাইদি শহীদ হবে, লক্ষ সাইদি আল্লাহ বাংলার ঘরে ঘরে তৈরি করে দিবেন। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, তুমি এটাই জানি। আল্লাহ তাকে শহীদের উচ্চ মর্যাদা দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে কোন নাস্তিক, কোন জালিম মানুষের উপর জুলুম করে কেউ টিকে থাকতে পারে নাই। কারণ ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছে নীল নদে চুবাইয়া চুবাইয়া, ঠিক কিনা? নমরুদকে ন্যাংরা মশা দিয়ে সাইজ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, পাঁচ বছরের ক্ষমতা পাওয়ার পরে তুমি অহংকার করতেছো, পাঁচ বছর তোমার পর, পাঁচ বছর পর তোমার।
ক্ষমতার অধিকারী তিনি হচ্ছেন কে? ফেরাউন মানুষের উপরে এত জুলুম করেছিল, অন্যায় করেছিল। ফেরাউন একদিন উনা নিসাকুম, যতগুলো পুত্র সন্তান হলো সমস্ত সন্তানগুলোকে জবাই করা হলো। এক হাজার দুই হাজার নয়, চল্লিশ হাজার নবজাতক শিশুকে হত্যা করেছিল। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের গর্ভে যখন চলে আসলেন, মুসা আলাইহিস সালামের মা টেনশনে পড়ে গেলেন, আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে ফেরাউন তো আমার সন্তানকে হত্যা করে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে কাঠের বামে কাঠের বাক্স পাঠিয়ে দিলেন। সেই বাক্সে বন্দী করে মুসা আলাইহিস সালামকে নীল নদের মধ্যে ভাসিয়ে দেওয়া হলো। ভাসতে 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 এমন জায়গায় থেমে গেল যে জায়গায় ফেরাউনের স্ত্রী আসিয়া গোসল করার জন্য ঘাটের মধ্যে নেমেছে। ফেরাউনের রাজপ্রাসাদ ছিল নীল নদের কিনারায়। ফেরাউনের স্ত্রী আসিয়া যখন আপনাকে কে বলল এই সন্তান আপনার ভাষা শিখবে, আমার ভাষা শিখবে, এই সন্তানটা যখন বড় হবে আপনার বিরুদ্ধাচরণ করবে না। যতই বড় নেতা হোক বউয়ের কাছে কিন্তু কায়েত, ঠিক কিনা? যতই বড় নেতা হোক বউয়ের কাছে কায়েত, একটু ইকোটা কমাই দেন। আর যতই বড় হুজুর হোক বউয়ের কাছে কি হুজুরগিরি খাটে? বলে যত বক্তাগিরি মাহফিলে গিয়ে ছুট, মাহফিলে গিয়ে তোমাকে মানুষ বক্তা বলবে, আমার কাছে তুমি জিরো, ঠিক কিনা? এক রাজ্যে নাকি এক রাজা তার প্রজাদেরকে বলতেছে, তোমরা আমাকে কেমন ভয় পাও? উজির বলতেছে, মহারাজ, আপনার রাজ্যে আপনাকে যত বেশি পুরুষেরা ভয় না পায় তার থেকে বেশি ভয় পায় তাদের স্ত্রীদেরকে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। রাজা এবার কি করেছে, সমস্ত পুরুষদেরকে ডাক ডেকেছে। ডাকার পরে বলতেছে, আচ্ছা তোমরা কে কে বউকে ভয় পাও ডান দিকে আসো। এখন সমস্ত পুরুষ ডান দিকে আসছে, একজন বাম দিকে দাঁড়িয়ে আছে। বাদশা মনে করেছে তাহলে একজন অন্তত পেলাম যে বউকে ভয় পায়, তুমি তাহলে বউকে ভয় পাও না? ওই ব্যক্তি বলছে, মহারাজ বউকে ভয় পায় কিনা জানি না, কিন্তু আমার বউ বলেছে সবাই যেই দিকে যাবে তুই যদি ওই দিকে যাস তোর ঠ্যাং ভেঙে দিব। তার মানে সেও কিন্তু বউকে ভয় পায়, ঠিক কিনা? তো আসিয়া আলাইহিস সালাম বলছেন, স্বামী যেখানেই যান সেখানে শুধু আপনি মুসার গন্ধ পান, এটাই যে মুসা আপনাকে কে বললো? এই সন্তানকে যা কিছু হোক আমি আপনাকে কিন্তু মারতে দেব না। ফেরাউন বলছে, ঠিক আছে, তুমি আমার রাজরানী, তোমার কথা কি আমি ফেলতে পারি? তোমার সুবহানাল্লাহ।
গেছে, এখন দুধ তো পান করাতে হবে, কে পান করাবে? ফেরাউন ঘোষণা দিল, কে আছো আমার রাজদরবারে? আমার স্ত্রী আসিয়া একটা সন্তানকে লালনের জন্য নিয়েছে, পালনের জন্য নিয়েছে, কে দুধ পান করাবে? এই ঘোষণা যখন ফেরাউন দিল, ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে শত শত ধাত্রী দুধ পান করানোর জন্য উচ্চ বেতন লাভের আশায় ফেরাউনের রাজ দরবারে এসে ভিড় করতে লাগলো। মুসা আলাইহিস সালাম তিন দিন ধরে অনেকগুলো মহিলা আসে, কিন্তু মুসা আলাইহিস সালাম কারো